আসসালামু আলাইকুম। সর্বশেষ গত 4 বছর আগে মিজানুর রহমান আজহারীর মাহফিলে গিয়েছিলাম আমাদের ফরিদপুরে। এরপরে বাংলাদেশে তেমন কোনো মাহফিল আর তিনি করেননি, আমাদেরও আর যাওয়া হয়নি। তো গত কয়েকদিন আগে খবর পেয়েছিলাম মিজানুর রহমান আজহারী যশোরে আসবেন। তাই খামারের শত ব্যস্ততার মাঝেও আমরা সময় বের করে নিয়েছিলাম বা প্ল্যান করে রেখেছিলাম আগে থেকেই যে যশোরে এই মাহফিলে আমরা অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আপাতত সজীব মামা 4 দিনের ছুটি নিয়েছেন, খামারে তিনি কাজে আসেন না। তো এই জন্যই আগের দিন আমরা অনেক কষ্ট করে তারপর আমাদের গরুর ঘাসগুলোকে রেডি করে রেখে যাচ্ছিলাম, যাতে করে পরের দিন আমাদের অনুপস্থিতিতে কোনো সমস্যা না হয়। যদিও আমরা পর্যাপ্ত পরিমাণে ঘাস কেটে রেখে গিয়েছি গরুর জন্য, ঘাসটা হচ্ছে মেন, বাকি খামারের অন্য অন্য যে বিষয়গুলি আছে, অন্য অন্য লোকজন যারা আছে তারা সেগুলি বুঝতে পারবে, কিন্তু গরুর খাবার সংগ্রহ করতে না পারলে এটা একটা সমস্যা হয়ে দাঁড়াবে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ঘাস আমরা কেটে নিয়ে আসছি। এই ঘাসগুলোকে এখন আমাদের চপার মেশিনে আমরা কেটে নিব, গুঁড়ো করে তারপর এগুলোকে রেখে যাবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে ঘাস আমরা নিয়ে এসেছি। এই ঘাসগুলোকে আমরা এখন কেটে নিব এবং এর পাশাপাশি গরুকে কিছু খাবার আমরা দিয়ে যাবো ইনশাআল্লাহ। এরপর আমাদের গন্তব্য হচ্ছে মিজানুর রহমান আজহারীর মাহফিলের উদ্দেশ্যে আমরা যশোরের উদ্দেশ্যে রওনা হবো। যদিও যশোর আমাদের এখান থেকে বেশি দূরে না, তবুও একেবারে কমও না আর কি, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে যশোরে পৌঁছাইতে। যেহেতু এই মাহফিলটি পুলের হাটে, অর্থাৎ হচ্ছে যে আদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে যে মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, এটা হচ্ছে যশোর থেকেও প্রায় 20 কিলোমিটার ভিতরে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের খামারের কাজ মোটামুটি শেষ, পর্যাপ্ত পরিমাণে ঘাস আমরা কেটে রেখে দিয়ে গেলাম এবং এর পাশাপাশি গরুকে আমরা খাবার দিয়ে গিয়েছি। তো এবার আমরা রওনা হব যশোরের উদ্দেশ্যে। প্রচুর পরিমাণে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আমার বেশ সমস্যা হচ্ছে, কারণ হচ্ছে আমার এমনিতেই ঠান্ডার সমস্যা, আর এই কারণে হচ্ছে মূলত আমি আদা পানি লবণ এগুলা গরম করে তারপর একটা ফ্ল্যাক্সের মধ্যে ভরে নিয়ে যাচ্ছিলাম, যাতে করে আমার সমস্যা না হয়, যেহেতু অনেক সময় বাইরে থাকতে হবে এবং কোথা থেকে কোথায় যাই তারও ঠিক নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক। এখন আমরা রওনা দিয়ে দিলাম যশোরের উদ্দেশ্যে। আমরা যাচ্ছি হচ্ছে নড়াইলের ভিতর দিয়ে, বিশেষ করে কারণ নড়াইলের ভিতর দিয়ে যশোরে যাইতে আমাদের জন্য একটু সুবিধা হবে এবং সহজে আমরা পৌঁছাইতে পারবো ইনশাআল্লাহ। তো আজান হওয়ার পরে রাস্তার পাশে গাড়ি সাইড করে আমরা নামাজ পড়ে নিলাম এখান থেকে। এখন নামাজ শেষ করে এখান থেকে আমরা আবার রওনা দিব যশোরের উদ্দেশ্যে। এটা হচ্ছে নড়াইলের ভিতর সম্ভবত। যাত্রাপথে দেখলাম যে প্রচুর পরিমাণে মানুষ, মানে হচ্ছে যে আমরা যেখানে যাচ্ছিলাম মানে মাহফিলের উদ্দেশ্যে, সেখানে অনেক মানুষ মানে গাড়ি নিয়ে তারপরে তারা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, কারণ এই পথটা হচ্ছে আমাদের এদিক দিয়ে শর্টকাটে পথে যশোরে পৌঁছানো যায়। তো আলহামদুলিল্লাহ নামাজ শেষ করে তারপর নড়াইল থেকে আমরা এখন রওনা দিব হচ্ছে যশোরের উদ্দেশ্যে। সবুজ মাঠ, চারপাশ দিয়ে পরিবেশ খুব ভালোই ছিল, কিন্তু ওইখানে যখন আমরা গিয়ে পৌঁছাইলাম তারপর হচ্ছে যে দেখলাম যে প্রচুর পরিমাণে মানুষ সমাগম এবং এইখানে এত বেশি পরিমাণে ক্রাউড যেটা আসলে অবাক করার মতো ছিল। কারণ আমরা যখন গেছিলাম তখন হচ্ছে 2টা থেকে 2:30টার মতো বাজে আর কি, কিন্তু ওই সময় যে পরিমাণ মানুষ উপস্থিত হয়েছে, এরপরে হয়তো ভিডিও আস্তে আস্তে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ মানুষ এই মাহফিলে উপস্থিত হয়েছিল। এবং এত পরিমাণে মানুষ থাকার কারণে আমরা পরবর্তীতে যখন আসলাম যে হ্যাঁ ভিতরে ঘুরে এসে তারপর আমরা খাওয়া দাওয়া করার জন্য প্রায় 2 কিলোমিটার দূরে একটা হোটেল পাইছি। মানে প্রত্যেক হোটেল, কোনো হোটেলে খাবার নাই, 2 কিলোমিটার দূরে গেছি। এরকম পরিস্থিতি জানলে হয়তো বাড়ি থেকে আমরা খাবার নিয়ে যেতাম, কিন্তু সেটা আমাদের হয় নাই বা আমাদের মাথায়ও সেটা ছিল না। 2 কিলোমিটার দূরে যায় তারপরে হালকা কিছু খাবার আমরা পাইছি, তাও অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর। যাই হোক, আলহামদুলিল্লাহ আসরের নামাজের পরে মূলত হচ্ছে মূল প্রোগ্রামটা শুরু হয়। আগে হচ্ছে ইসলামী সঙ্গীত পরিবেশন হয়, এরপরে হচ্ছে মূল প্রোগ্রাম শুরু হচ্ছে আসরের নামাজ বা মাগরিবের নামাজের পর থেকেই। মাগরিবের নামাজের পরে শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ উনি আসেন, উনি বক্তব্য দেওয়ার পরে আস্তে আস্তে পুরো মাঠ এবং পুরো ক্রাউড যতটুকু ছিল আর কি, এত পরিমাণে মানুষের সমাগম হয়েছে, এইটা আসলে আপনারা না দেখলে বা ওইখানে যারা ছিলেন তারা ছাড়া কেউ বুঝবে না আসলে অ্যাকচুয়ালি। তো আলহামদুলিল্লাহ শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ উনি বক্তব্য রাখতেছিলেন। তারপর হচ্ছে যে আমরা আমাদের সাথে যা খাবার টাবার ছিল ওইগুলা মোটামুটি খাওয়ার চেষ্টা করতেছিলাম, কারণ বাহির থেকে পুনরায় আবার খাবার নিয়ে ভিতরে ঢোকাটা পসিবল ছিল না, যে এত পরিমাণে মানুষ গেটে ছিল যে গেটটা ভেঙে যাওয়ার মতো উপক্রম হয়েছিল আর কি। তো আমার ফ্ল্যাক্সের মধ্যে গরম পানি ছিল, আদা ছিল, এগুলো আমি বারবার খাওয়ার চেষ্টা করতেছিলাম, কারণ গলার অবস্থা যেহেতু ভালো না, কোনোভাবেই ঠান্ডা পুনরায় লাগানো যাবে না আর কি। তো যাই হোক, বেশ কিছুক্ষণ পর আলহামদুলিল্লাহ মিজানুর রহমান আজহারী সাহেব আসলেন, মানে একেবারে শর্ট টাইমের মধ্যে। এটা আমাদের জন্য ভালো ছিল। তবে সমস্যা একটাই ছিল, সেটা হচ্ছে যে আমরা কোথাও যোগাযোগ করতে পারতেছিলাম না, একেবারে মানে পুরো নেটওয়ার্ক ক্লপস, কোনো নেটওয়ার্ক 2টার পর থেকে একেবারে রাত 9টা 10টা 11টা 12টা পর্যন্ত কোনো নেটওয়ার্কই কোনো মোবাইলে ছিল না, তাই কারোর সাথে যোগাযোগ করতে পারতেছিলাম না। তো এইটাই একটা প্রবলেম ছিল। আর বেরোনোর সময় এইটা হচ্ছে আমাদের সাথে যারা ছিলেন এই মাহফিলে এবং ওইখানে যাদের সাথে দেখা হয়েছিল তারা জানেন, এবং এই মাহফিলে যারা উপস্থিত ছিলেন যে বেরোনোর সময় যে কি পরিমাণ কষ্ট করে তারপর বের হইতে হয়েছে আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ তারপরেও মাহফিল সফলভাবে শেষ করে আমরা আমাদের গন্তব্য বাড়িতে ফিরতে পারছি, এটার জন্য আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া। এবং মিজানুর রহমান আজহারি মাহফিল এবং শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ ওনাদের মাহফিল আমরা সশরীরে ওইখানে থেকে উপস্থিত থেকে শুনতে পারছি, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।